আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটা ভিডিও ছাড়বো। এটা হচ্ছে চিকেন ফ্রাই বলতে পারেন, আর না হয় চিকেন পাকোড়া বলতে পারেন, যে কোনো একটা বলতে পারেন। চিকেনগুলো এভাবে স্লাইস করে কেটে নিতে হবে। তারপরে একে একে সব মশলা দিয়ে দিব, লবণ দিয়ে দিব, চাট মশলা দিয়ে দিব, মরিচ বাটা দিয়ে দিব। চাইলে এখানে মরিচ ভাজে ভেঙে দিতে পারেন, চিলি চিজ করে দিতে পারেন। কর্নফ্লাওয়ার নিয়েছি, পারলে এখানে আপনারা ময়দাও দিতে পারেন। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে হয় কি মচমচে হয় ফ্রাইটা। বাড়িতে তো তৈরি করে ট্রাই করে দেখতে পারেন। আর কি কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্যানে তেল গরম করে নিতে হবে। যেহেতু ফ্রাইগুলো অল্প একটু, তাই কম তেলেই ভাজবো। এভাবে একটা একটা করে দিতে হবে, নাহলে জোড়া লেগে যাবে। খেতে দারুণ মজা, দারুণ স্পাইসি, দারুণ টেস্টি। এক এক করে ভেজে নিতে হবে। হালকা আঁচের মধ্যে রাখতে হবে, লো এবং মিডিয়ামের মধ্যে রাখতে হবে, না হলে মাংসগুলো সিদ্ধ হবে না, ভিতরে ভিতরে কাঁচা কাঁচাই থেকে যাবে। ভাজা হয়ে গেছে, দেখেন এভাবে লাল লাল করে ভাজতে হবে। লো টেম্পারেচারে রাখতে হবে আপনার তেলটা। অনেক সুন্দর হয়েছে না? আমি অসুস্থ, এখনও সুস্থই হচ্ছি না। আপনারা দয়া করেন আমি যেন সুস্থ হই, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনার কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।